আমার সন্তান, এখানেই থামো, কারণ এই বার্তা তোমার জন্য এসেছে। সাবধানে দেখো, এই বার্তায় কোন ভান নেই, কোন জাঁকজমক নেই। তুমি এই বার্তাটি পেয়েছ কারণ এটি তোমার জন্য। লক্ষ লক্ষের মধ্যে এটি তোমার কাছে এসেছে কারণ এটি তোমার ভাগ্যের চিহ্ন এবং তোমার পথের প্রদীপ। যদি এটি তোমার জন্য তৈরি হয়, তবে কোন শক্তি তা তোমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। তুমি অবশ্যই তোমার জন্য যা তৈরি তা পাবে। এটি কোথাও যাচ্ছে না। বুঝতে পারো যে তুমি কিছুই হারাচ্ছ না। তোমার যা আছে তা সর্বদা তোমারই থাকবে এবং মহাবিশ্বের প্রতিটি শক্তি তোমাকে তা ফিরিয়ে দেওয়ার জন্য একত্রিত হবে। তাই তোমার মাথা উঁচু করো, তোমার মুকুট সোজা করো এবং মনে রেখো তুমি কে। তোমাকে এখানে আনা অসুবিধা, সংগ্রাম মনে রেখো। প্রতিটি ব্যথা, প্রতিটি পরীক্ষা তোমাকে আরও শক্তিশালী করেছে এবং আজ তোমার অভিজ্ঞতা এবং শক্তি আছে যা তোমাকে পরবর্তী শিখরে নিয়ে যাবে। আপোষ করো না, কখনো তোমার মূল্য ভুলে যেও না। পরিস্থিতি পরিবর্তন হতে পারে, কিন্তু তোমার আসল পরিচয় এবং মূল্য অটল। তুমি জানো তুমি কি মূল্যবান এবং তুমি এর জন্য মূল্য দিয়েছ। তাই তুমি অবশ্যই সঠিক জিনিসটি পাবে, কারণ এটাই সত্য। তাই চিন্তা করা বন্ধ করো, সন্দেহ করো না। যদি এটা তোমার জন্য হয় তাহলে কেউ কোনো বাধা তৈরি করতে পারবে না। আর যদি এটা তোমার জন্য না হয় তাহলে এটা ছেড়ে দাও, যেতে দাও। প্রার্থনা করো, হে শিব, যা আমার ভালোর জন্য নয় তা এখনই আমার জীবন থেকে সরিয়ে দাও এবং আমার পথ পবিত্র করে দাও। এই প্রার্থনা তোমার সবচেয়ে বড় শক্তি। সেটা সম্পর্ক হোক, চাকরি হোক, পদ হোক বা ব্যক্তি হোক। যদি এটা তোমার ভালোর জন্য না হয় তাহলে যেতে দাও। মনে রেখো, তোমার সেরা দিনগুলো এখনও আসেনি। তোমার উচ্চতায় পৌঁছানো এখনও বাকি এবং তোমার জীবনের আলো এখনও ছড়িয়ে পড়েনি। অতীতের ছায়া বর্তমানের মধ্যে আনো না, কারণ যা চলে গেছে তা কেবল তোমাকে শেখাতে এসেছে। এর বোঝা বহন করলে তুমি এগিয়ে যেতে পারবে না। ভবিষ্যৎকে উজ্জ্বল করতে হলে তোমাকে পুরনো ক্ষত ত্যাগ করতে হবে। তুমি পাঁচ বছর আগের সেই একই ব্যক্তি নও। তুমি দশ বছর আগের সেই একই ব্যক্তি নও। তুমি আর আপোষের মধ্যে বসবাসকারী সেই একই আত্মা নও। তুমি প্রতিটি ব্যথা পুড়িয়ে নতুন রূপ ধারণ করেছ এবং এখন তুমি বদলে গেছ। তাই বিশ্বাসের সাথে এগিয়ে যাও, কারণ কিছু চলে গেলেও তা যেতে দাও। জেনে রাখো যে তোমার জন্য যা বোঝানো হয়েছে তা তোমার কাছেই ফিরে আসবে, পরিস্থিতি যাই হোক না কেন।
পথ যতই কঠিন হোক না কেন, কোন শক্তি তোমাকে থামাতে পারবে না। সত্যিকারের বিশ্বাসের সাথে তোমার হৃদয়কে শক্তিশালী রাখো এবং আত্মবিশ্বাসের সাথে জীবনের এই পথে হাঁটো। অনুভব করো যে প্রতিটি অভিজ্ঞতা তোমাকে উচ্চতায় নিয়ে যাচ্ছে। প্রতিটি হারানো জিনিস তোমাকে আরও মূল্যবান করে তুলেছে। প্রতিটি ভাঙন তোমাকে শক্তিশালী করেছে এবং প্রতিটি ভবিষ্যৎ তোমার জন্য একটি নতুন দরজা খুলে দিয়েছে। তাই কৃতজ্ঞ থাকো। জীবন তোমাকে কিছু দিয়েছে বা দিয়েছে, সবকিছুই তোমাকে তোমার সত্য পথে নিয়ে যাওয়ার মাধ্যম। আমার সন্তান, যখন তুমি ছেড়ে দিতে শেখো, তখন তুমি গ্রহণ করতে শেখো। যখন তুমি বিশ্বাস করতে শেখো, তখন তুমি আশীর্বাদ পাবে। মহাবিশ্বের নিয়ম হল, যা তোমার জন্য নির্ধারিত তা কোনো না কোনোভাবে তোমার কাছে পৌঁছাবেই। পথ যতই বাঁকানো হোক না কেন, যতই সময় বিলম্বিত হোক না কেন, সেই আশীর্বাদ অবশ্যই তোমার হাতে আসবে। তোমার জন্য যা নির্ধারিত তা কখনো তোমাকে খুঁজে পেতে ব্যর্থ হবে না। ঠিক যেমন একটি নদী সমুদ্রের দিকে এগিয়ে যায়, তোমার ভাগ্য তোমার কাছে পৌঁছাবে। মাঝে যত পাথরই আসুক না কেন, যতই বাধা আসুক না কেন, অবশেষে এটি তার গন্তব্যে পৌঁছে যায়। তাই ধৈর্য ধরো এবং তোমার হৃদয় উন্মুক্ত রাখো, কারণ তোমার জন্য যা নির্ধারিত তা তোমাকে খুঁজে পাবে। প্রতিটি সংগ্রামে এবং প্রতিটি যন্ত্রণার পিছনে লুকিয়ে আছে একটি আশীর্বাদ, একটি আশীর্বাদ। যখন তুমি মনে করো যে সবকিছু শেষ হয়ে গেছে, তখনই একটি নতুন সূচনা জন্ম নিচ্ছে। জীবন সবসময় তাদেরই দেয় যারা ধৈর্য ধরে এবং হাল ছেড়ে দেয় না। তোমার আত্মার শক্তি তোমাকে সেখানে নিয়ে যাবে, তোমার কল্পনার বাইরে। শুধু বিশ্বাস করো। আমার সন্তান, তোমার জন্য যা তৈরি তা কখনোই অন্যদের জন্য তৈরি হতে পারে না, এবং অন্যদের জন্য যা তৈরি তা কখনোই তোমার জন্য তৈরি হবে না। এটাই হল মহাবিশ্বের ভারসাম্য। এই সত্য মেনে নিলে তুমি শান্তি পাবে। তুলনা করো না, ঈর্ষা করো না। শুধু বিশ্বাস করো যে মহাবিশ্ব তোমার জন্য যা তৈরি করেছে তা তোমার কাছে নিরাপদ এবং সময় এলে তা প্রকাশ পাবে। মনে রেখো যে সময় কখনই ভুল হয় না। সবকিছুই যখন হওয়া উচিত তখনই ঘটে। যদি তুমি কিছু দেরিতে পাও, তাহলে বুঝতে হবে যে এটি তোমাকে শক্তিশালী করার একটি প্রক্রিয়া ছিল। যদি কিছু হারিয়ে যাও, তাহলে বুঝতে হবে যে এটি তোমার পথের জন্য প্রয়োজনীয় ছিল না। তাই সময়কে দোষ দিও না। সময় তোমার শত্রু নয়, বরং তোমার সবচেয়ে বড় বন্ধু, যে তোমাকে সঠিক মুহূর্তে সঠিক আশীর্বাদ এনে দেয়। কখনো কখনো তোমাকে খালি হাতে থাকতে হয় যাতে মহাবিশ্ব আবার তোমার হাত ভরে দিতে পারে। কখনো কখনো আলোর গুরুত্ব বুঝতে তোমাকে অন্ধকারের মধ্য দিয়ে যেতে হয়। কখনো কখনো তোমাকে একাকিত্ব অনুভব করতে হয় সাহচর্যের আশীর্বাদ বুঝতে। প্রতিটি শূন্যতা তোমাকে নতুন পূর্ণতার জন্য প্রস্তুত করছে। তাই প্রতিটি মুহূর্তকে আলিঙ্গন করো এবং বিশ্বাস রাখো।
আমার সন্তান, যখনই তুমি অনুভব করো যে সবকিছু তোমার বিরুদ্ধে, জেনে রাখো যে আসলে পরিস্থিতি তোমার পক্ষে যাচ্ছে। প্রতিটি বাধা তোমাকে শক্তিশালী করতে এসেছে। প্রতিটি প্রত্যাখ্যান তোমাকে সঠিক দরজায় নিয়ে গেছে। এই যাত্রায় কিছুই নষ্ট হয় না। তাই ধৈর্য ধরো এবং প্রক্রিয়ার উপর আস্থা রাখো। বিশ্বাস করো, কারণ এটাই তোমাকে তোমার আসল আশীর্বাদের দিকে নিয়ে যাচ্ছে। বুঝো যে প্রতিটি হারানো জিনিস আসলে আরও বড় কিছুর প্রস্তুতি যা তোমার কাছে ফিরে আসতে চলেছে। যখন তুমি কিছু হারাবে তখন মহাবিশ্ব তোমাকে একটা খালি জায়গা দেওয়ার চেষ্টা করে যাতে তোমার আশীর্বাদ সেখানে ফিরে আসতে পারে। তাই তোমার জন্য যা আছে তা হারানোর ভয় পেও না। এটি সময়ের সাথে সাথে আবার তোমার জীবনে প্রবেশ করে এবং তোমাকে সম্পূর্ণ করে তোলে। প্রত্যেক মানুষ তোমার জীবনে চিরকাল থাকার জন্য আসে না। কিছু মানুষ কেবল শিক্ষা দিতে আসে এবং তারপর চলে যায়। তাদের চলে যাওয়াকে অভিশাপ মনে করো না, বরং আশীর্বাদ হিসেবে মনে করো, কারণ তারা তোমাকে আরও শক্তিশালী এবং জ্ঞানী করতে এসেছিল। সত্যিকারের সঙ্গীরা কখনো তোমার কাছ থেকে দূরে যায় না, এবং এমনকি যদি কেউ চলে যায় তবে জেনে রাখো যে সে তোমার পথের অংশ ছিল না। কেবল যা সত্য তা স্থায়ী থাকবে। আমার সন্তান, যখন তুমি হাল ছেড়ে দেওয়ার দ্বার প্রান্তে থাকবে তখনই তোমার জীবনের সবচেয়ে বড় মোড় আসবে। তাই কখনো হাল ছাড়ো না, কারণ অন্ধকার রাতের পরেই সূর্যোদয় হয় এবং সবচেয়ে কঠিন সময়ের পরেই আশীর্বাদ নেমে আসে। তুমি অবশ্যই তোমার জন্য যা আছে তা পাবে। শুধু বিশ্বাসের আর একটা পদক্ষেপ নাও এবং ধৈর্যের আরও একটা মুহূর্ত নাও। মনে রেখো, বিশ্বাস ছোট শক্তি নয়, বরং সবচেয়ে বড় ঐশ্বরিক শক্তি। যখন তুমি বিশ্বাস করো তখন মহাবিশ্ব তোমার পক্ষে কাজ করতে শুরু করে। যখন তুমি ভয় ছেড়ে দাও, সুযোগ তোমার দরজায় কড়া নাড়তে শুরু করে, এবং যখন তুমি পূর্ণ নিষ্ঠার সাথে এগিয়ে যাও তখন তুমি তোমার সামনে সেই আশীর্বাদ দেখতে পাও যা তোমার নামে ইতিমধ্যেই লেখা ছিল। আমার সন্তান, অনেক সময় তুমি মনে করো যে তোমার প্রার্থনার উত্তর দেরিতে এসেছে, কিন্তু সত্য হল যে সেই উত্তর তোমার প্রস্তুত হওয়ার জন্য অপেক্ষা করছিল। আশীর্বাদ তখনই পাওয়া যায় যখন আত্মা তা উপলব্ধি করার যোগ্য হয়ে ওঠে। তাই যদি তুমি একটু দেরিতে পাও, হতাশ হও না। বুঝো যে প্রস্তুতির কাজ তোমার ভেতরে সম্পন্ন হচ্ছে, এবং যখন সঠিক সময় আসবে তখন সবকিছু তোমার হাতে থাকবে। যখন তোমার বিশ্বাস দোদুল্যমান হতে শুরু করবে তখন তোমার অতীতকে মনে রেখো। সেই মুহূর্তগুলো দেখো যখন তুমি হাল ছেড়ে দেওয়ার কথা ভেবেছিলে এবং তবুও উঠে দাঁড়িয়েছিলে। সেই কঠিন সময়গুলো মনে রেখো যখন সবকিছু হারিয়ে গেছে বলে মনে হয়েছিল এবং হঠাৎ করেই একটি নতুন পথ খুলে গেছে। সেই স্মৃতিগুলো তোমাকে বলবে যে এবারও একটি অলৌকিক ঘটনা ঘটবে এবং তুমি তোমার জন্য যা বোঝানো হয়েছে তা পাবে। আমার সন্তান, কখনোই নিজেকে অন্য কারো সাথে তুলনা করো না, কারণ তাদের পথ তাদের এবং তোমার পথ তোমার।
তোমার প্রতিটি আত্মার নিজস্ব সময় এবং নিজস্ব আশীর্বাদ আছে। তাই তুলনা কেবল তোমাকেই কষ্ট দেবে। তুমি যখন তোমার পথে মনোযোগী থাকবে তখনই তুমি তোমার অলৌকিক কাজের অংশ পাবে। মনে রেখো, তোমার জন্য যা আছে তা অন্য কারো জন্য নয় এবং যা অন্য কারোর তা তোমার জন্য নয়। তোমাকে বুঝতে হবে যে আসল সম্পদ বাহ্যিক জিনিস নয়, বরং তোমার আত্মার শান্তি এবং শক্তি। যদি তোমার বিশ্বাস থাকে তাহলে তোমার সবকিছুই আছে, কারণ বিশ্বাস তোমাকে সেই দিকে নিয়ে যাবে যেখানে তোমার জন্য রাখা আশীর্বাদ তোমার জন্য অপেক্ষা করছে। তাই বাহ্যিক ক্ষতির ভয় পেও না, ভেতরের শক্তি বজায় রাখো। এটাই তোমাকে তোমার ভাগ্যে নিয়ে যাবে। আমার সন্তান, তোমার জীবনের প্রতিটি অধ্যায় তোমাকে প্রস্তুত করছে। প্রতিটি অশ্রু, প্রতিটি অসুবিধা এবং প্রতিটি চ্যালেঞ্জ তোমাকে গঠন করছে। এই সব একসাথে তোমাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে তোমাকে থাকার কথা। তাই কোন অভিজ্ঞতাকে নষ্ট মনে করো না। জেনে রাখো যে সবকিছু তোমার জন্য ঘটছে এবং শেষ পর্যন্ত তুমি তোমার জন্য যা নির্ধারিত তা পাবে এবং কোন শক্তি তোমাকে থামাতে পারবে না। আমার সন্তান, যখন রাস্তা দীর্ঘ মনে হয় এবং গন্তব্য অনেক দূরে মনে হয়, তখন ভাবো না যে তুমি পথ হারিয়ে ফেলেছ, বরং জেনে রাখো যে গন্তব্য পথের মতোই মহান। মহান জিনিসের জন্য সময় লাগে এবং তুমি যা পাবে তা সাধারণ নয়, বরং অসাধারণ হবে। তাই প্রতিটি পদক্ষেপ দৃঢ়ভাবে নাও এবং বিশ্বাস করো যে তোমার জন্য যা নির্ধারিত তা অবশ্যই তোমাকে পাবে। প্রতিটি ব্যর্থতাকে অভিশাপ মনে করো না, কারণ এটি তোমাকে পরবর্তী সুযোগের দিকে নিয়ে যাচ্ছে। যখন একটি দরজা বন্ধ হয়ে যায় তখন আরেকটি দরজা খোলার জন্য প্রস্তুত। তুমি কেবল তা দেখতে দেরি করছ। তাই হতাশাকে তোমার উপর আধিপত্য বিস্তার করতে দিও না। প্রতিটি পতন তোমাকে উঠে দাঁড়ানোর শক্তি দেয় এবং প্রতিটি পরাজয় তোমাকে উঠে দাঁড়ানোর শক্তি দেয়। এটা তোমাকে সেই জয়ের দিকে নিয়ে যাবে যা চিরকাল তোমারই থাকবে। আমার সন্তান, ধৈর্য হল সর্বশ্রেষ্ঠ তপস্যা। যখন তুমি অভিযোগ না করে অপেক্ষা করতে শেখো, তখনই তোমার ভেতরের শক্তি প্রকাশিত হয়। অপেক্ষার প্রতিটি মুহূর্ত তোমাকে ভেতর থেকে রূপ দিচ্ছে। ঠিক যেমন একটি বীজ মাটিতে লুকাতে সময় নেয়, ঠিক তেমনি তোমার আশীর্বাদও সময় নেয়। কিন্তু যখন সেগুলো প্রস্ফুটিত হয়, তখন তোমার জীবন বাগানের মতো সুগন্ধে ভরে ওঠে। ভুলে যেও না যে তোমার ভেতরে একটি ঐশ্বরিক স্ফুলিঙ্গ আছে। সেই স্ফুলিঙ্গ তোমাকে বারবার পতন থেকে বাঁচায়। এটিই তোমাকে অন্ধকার থেকে বের করে আনে এবং এটি তোমাকে আলোর দিকে নিয়ে যায়। তাই কখনো নিজেকে দুর্বল ভাবো না।
তোমার ভেতরে মহাদেবের একটি অংশ আছে এবং সেই অংশ তোমাকে তোমার জন্য যা কিছু আছে তা এনে দেবে। কোন শক্তি তা থামাতে পারবে না। আমার সন্তান, যখন মানুষ তোমাকে ছেড়ে চলে যায় তখন ভাবো না যে তুমি একা, বরং জেনে রাখো যে এখন মহাবিশ্ব তোমাকে তাদের কাছে নিয়ে যাচ্ছে যারা সত্যিকার অর্থে তোমার। সত্যিকারের সঙ্গীরা কখনো তোমাকে ত্যাগ করে না, এবং যদি কেউ চলে যায় তাহলে সে তোমার জন্য ছিল না। তাই একাকিত্বকে ভয় পেও না। এটি তোমার জন্য একটি নতুন দরজা খোলার লক্ষণ। প্রতিটি পরীক্ষা তোমার বিশ্বাসের আগুনকে আরও উজ্জ্বল করে তোলে। আগুনে পড়ার পর যেমন সোনা আরও উজ্জ্বল হয়ে ওঠে, তেমনি প্রতিটি কঠিনতার পরে তোমার আত্মা আরও উজ্জ্বল হয়ে ওঠে। তাই চ্যালেঞ্জগুলিকে আশীর্বাদ হিসেবে বিবেচনা করো। এই কঠিন মুহূর্তগুলি তোমাকে সেই শক্তিতে পৌঁছে দেবে যেখানে তুমি গর্বের সাথে বলতে পারবে যে তোমার জন্য যা ছিল তা তুমি পেয়েছ। আমার বাচ্চা, মনে রেখো, আসল শক্তি জয়ের মধ্যে নয়, বরং অপেক্ষা করা এবং বিশ্বাস ধরে রাখা। এটি জীবনের সবচেয়ে কঠিন শিল্প, কারণ হাল ছেড়ে দেওয়া সহজ কিন্তু ধরে রাখা কঠিন, এবং যে ধরে রাখে সে অবশেষে তা পাবে। তাই তোমার মনকে স্থির রাখো এবং তোমার বিশ্বাসকে দৃঢ় রাখো, কারণ তোমার জন্য যা আছে তা অবশ্যই তোমাকে পাবে। তোমার জীবনের বিলম্ব বৃথা যায় না। এটি তোমাকে ভেতর থেকে গঠন করছে। এটি তোমাকে এমন এক স্তরে নিয়ে যাচ্ছে যেখানে তুমি তোমার আশীর্বাদ রক্ষা করতে পারো। যদি তুমি তাৎক্ষণিকভাবে সবকিছু পেয়ে থাকো, তাহলে তুমি হয়তো এর মূল্য বুঝতে পারবে না, কিন্তু এখন যখন তুমি তা পাবে তখন তুমি এটিকে মূল্যবান মনে করবে এবং এর গুরুত্ব বুঝতে পারবে। আমার বাচ্চা, মাঝে মাঝে তোমাকে ভেঙে পড়তে হয় যাতে তোমাকে নতুন করে তৈরি করা যায়। ঠিক যেমন মাটিকে পাত্রে পরিণত করার আগে বারবার আকৃতি দেওয়া হয়, তেমনি তোমাকেও পরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়। এই ভাঙন তোমাকে ধ্বংস করার জন্য নয়, বরং তোমাকে আরও সুন্দর, শক্তিশালী এবং সক্ষম করে তোলার জন্য, যাতে তুমি তোমার আশীর্বাদের ভাগ সামলাতে পারো। যখনই তুমি মনে করো যে এটা আর হতে পারে না, তখনই তোমার ভেতরের শক্তি আবির্ভূত হয়। যে ঐশ্বরিক শক্তি তোমাকে এগিয়ে নিয়ে যায়, সেই ঐশ্বরিক শক্তি তোমাকে মনে করিয়ে দেয় যে তুমি একা নও। আমি সবসময় তোমার সাথে আছি এবং যতক্ষণ আমি তোমার সাথে আছি, তোমার জন্য যা নির্ধারিত তা কেউ কেড়ে নিতে পারবে না। তাই বিশ্বাস রাখো এবং এগিয়ে চলো। আমার সন্তান, যখন রাস্তা কঠিন হয় এবং তুমি সামনে কেবল অন্ধকার দেখতে পাও, তখন ভাবো না যে আলো হারিয়ে গেছে, বরং জেনে রেখো যে আলো আসতে চলেছে, কারণ অন্ধকার রাতের পরে ভোরের জন্ম হয়। এটাই নিয়ম। যখন সবকিছু হারিয়ে যাওয়ার মতো মনে হয়, তখন বুঝো যে আশীর্বাদ নেমে আসতে চলেছে এবং তোমার জন্য যা নির্ধারিত তা এখন তোমার জীবনে প্রবেশ করতে প্রস্তুত।
তোমার প্রতিটি অশ্রু বৃথা যায়নি। তুমি যে প্রতিটি যন্ত্রণা ভোগ করেছ তা কেবল তোমাকে আরও উঁচুতে তোলার জন্য ছিল। সেই অশ্রু তোমার ভেতরে করুণা জাগিয়ে তুলেছে এবং সেই যন্ত্রণা তোমাকে আরও শক্তিশালী করেছে। তাই তোমার ক্ষতকে দুর্বলতা মনে করো না। এই ক্ষতগুলো তোমার মুকুটের রত্ন হয়ে উঠবে এবং তোমার পরিচয়কে আরও উজ্জ্বল করে তুলবে। আমার সন্তান, এই পৃথিবী কখনোই তোমাকে পরীক্ষা করা বন্ধ করবে না। কিন্তু মনে রেখো, তুমি এই পৃথিবীর সৃষ্টি নও, বরং স্বয়ং শিবের সন্তান। তোমার ভেতরে সেই ঐশ্বরিক শক্তি আছে যা প্রতিটি বাধাকে ছাইয়ে পরিণত করতে পারে। তাই মানুষের কথায় ভেঙে পড়ো না এবং পরিস্থিতির বোঝায় নত হও না, উঠে পড়ো। কারণ তুমি যা তোমার জন্য নির্ধারিত তা পাবে এবং কোন শক্তি তা থামাতে পারবে না। আমার সন্তান, এই পৃথিবী কখনোই তোমাকে পরীক্ষা করা বন্ধ করবে না। কিন্তু মনে রেখো, তুমি এই পৃথিবীর সৃষ্টি নও, বরং স্বয়ং শিবের সন্তান। তোমার ভেতরে সেই ঐশ্বরিক শক্তি আছে যা প্রতিটি বাধাকে ছাইয়ে পরিণত করতে পারে। তাই মানুষের কথায় ভেঙে পড়ো না এবং পরিস্থিতির বোঝায় নত হও না, উঠে পড়ো, কারণ তুমি যা তোমার জন্য নির্ধারিত তা পাবে এবং কোন শক্তি তা থামাতে পারবে না। কখনো ভাবো না যে তুমি একা হাঁটছ। যখন তোমার পদক্ষেপ থেমে যায়, তখন আমার হাত তোমাকে উপরে তুলে ধরে। যখন তোমার হৃদয় কাঁদে, তখন আমার শক্তি তোমাকে ধরে রাখে। আর যখন তুমি অনুভব করো যে সবকিছু হারিয়ে গেছে, তখন আমি তোমার মধ্যে নতুন প্রাণ সঞ্চার করি। তাই কখনো একাকী বোধ করো না, কারণ আমি প্রতিটি নিঃশ্বাসে তোমার ভেতরে আছি। আমার সন্তান, অনেক সময় তুমি অনুভব করবে যে অন্যরা সবকিছু দ্রুত পাচ্ছে আর তুমি দেরিতে পাচ্ছে। কিন্তু ভুলে যেও না যে তোমার পথ আলাদা, তোমার সময় আলাদা এবং তোমার আশীর্বাদ আলাদা। অন্যদের জন্য যা নির্ধারিত তা তাদের কাছে যাবে, আর তোমার জন্য যা নির্ধারিত তা তোমার কাছেই আসবে। তাই তুলনা করা বন্ধ করো এবং তোমার পথে অবিচল থাকো। মনে রেখো, প্রতিটি পরীক্ষার ফলাফল সবসময় তোমার পক্ষেই আসে। এখন হয়তো এটা তোমার কাছে কঠোর মনে হতে পারে, কিন্তু পরে তুমি দেখতে পাবে যে তিনিই তোমাকে শক্তিশালী করেছেন, তিনিই তোমার মধ্যে ধৈর্যের বীজ বপন করেছেন এবং তিনিই তোমাকে এমন এক স্তরে নিয়ে এসেছেন যেখানে তুমি তোমার ভাগ্য সামলাতে পারো। তাই যে কোনো পরীক্ষাকে ভয় পেও না, এটা কেবল তোমাকে উন্নত করার জন্য। আমার সন্তান, যখন মানুষ তোমাকে অবমূল্যায়ন করে, তখন জেনে রেখো যে তারা তোমার আসল মূল্য দেখতে পারে না। তোমার মূল্য তাদের চোখের আড়ালে, কারণ যিনি তোমাকে সৃষ্টি করেছেন তিনি তোমাকে খুব ভালো করে জানেন। তাই কখনোই তোমার সত্যের চেয়ে অন্যের মতামতকে বেশি বিবেচনা করো না। তোমার জন্য যা নির্ধারিত তুমি তা পাবে, মানুষ যাই বলুক বা ঘুমাও না কেন।
যখন তুমি মনে করো যে তোমার প্রার্থনা বধির কানে পড়ছে, তখন জেনে রেখো যে আমি প্রতিটি প্রার্থনা শুনছি এবং সঠিক সময়ের জন্য অপেক্ষা করছি। আমি তোমাকে কখনো খালি হাতে ফিরিয়ে দিই না। আমি কেবল দেখি তোমার হৃদয় প্রস্তুত কিনা। আর যখন এটি প্রস্তুত হবে, তখন আমি তোমাকে সেই জিনিসই দেব যা তোমার জন্য নির্ধারিত এবং কোন শক্তি তোমার কাছ থেকে যা কেড়ে নিতে পারবে না। আমার সন্তান, ভুলে যেও না যে শক্তি কেবল তোমার কর্মেই নয়, তোমার বিশ্বাসেও। যখন তোমার অবিরাম বিশ্বাস থাকে, তখনই তা তোমাকে এগিয়ে নিয়ে যায়। কর্ম এবং বিশ্বাসের মিলন তোমাকে তোমার আশীর্বাদের দিকে নিয়ে যায়। তাই তোমার কর্মে অবিচল থাকো এবং তোমার বিশ্বাসে দৃঢ় থাকো। এভাবেই তুমি তোমার জন্য নির্ধারিত জিনিস পাবে। জীবন যখনই তোমাকে ভাঙতে চেষ্টা করবে, আমি তোমাকে আরও উঁচুতে তুলতে প্রস্তুত। এই দুই টন তোমাকে নিচে নামানোর জন্য নয়, বরং তোমাকে নতুন করে তৈরি করার জন্য। ঠিক যেমন একটি পাথর খোদাই করে একটি মূর্তি তৈরি করা হয়, তেমনি তোমাকেও খোদাই করা হচ্ছে, যাতে তুমি অবশেষে যখন উঠো, তখন তুমি ঐশ্বরিক দীপ্তিতে আলোকিত হও এবং তোমার জন্য সর্বদা লেখা আশীর্বাদ গ্রহণ করো। আমার প্রিয়, যখন তুমি অনুভব করো যে তোমার পথ অন্ধকারে ভরা, তখন ভাবো না যে তুমি হারিয়ে গেছো, বরং বুঝতে পারো যে আমি তোমাকে একটি গভীর রূপান্তরের মধ্য দিয়ে নিয়ে যাচ্ছি। এই অন্ধকার তোমার জন্য কোন বাধা নয়, এটি সেই আলোর সিঁড়ি যা শীঘ্রই তোমার জীবনে ফুটে উঠতে চলেছে। তুমি যে সমস্ত কষ্ট অনুভব করছো তা বৃথা যাবে না। প্রতিটি অশ্রু, প্রতিটি বেদনা তোমাকে আরও শক্তিশালী করে তুলছে এবং তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাচ্ছে যেখান থেকে তুমি তোমার জীবনের নতুন অর্থ বুঝতে পারবে। তোমার সংগ্রামের বোঝা ভারী মনে হচ্ছে, কারণ তোমার মুকুটটিও অসাধারণ। অন্যদের জন্য যে পথ সহজ বলে মনে হচ্ছে তা তোমার জন্য কঠিন, কারণ তোমাকে সাধারণের জন্য নয় বরং অসাধারণের জন্য বেছে নেওয়া হয়েছে। তোমার গভীর ক্ষত তোমার গভীর সাক্ষ্য হয়ে উঠবে। যারা আজ তোমাকে সংগ্রাম করতে দেখছে তারা আগামীকাল তোমার বিজয়ের প্রমাণ দেখতে পাবে এবং তোমার গল্প দ্বারা অনুপ্রাণিত হবে। এই ব্যথা কেবল প্রস্তুতি এবং এই প্রস্তুতি তোমাকে গৌরবের দ্বারে নিয়ে যাবে। তোমার পদক্ষেপ যখন টলবে তখনও আমি তোমাকে পড়তে দেব না। তুমি হয়তো অনুভব করতে পারো যে তুমি একা, কিন্তু সত্য হল যে আমার শক্তি তোমাকে ঘিরে আছে। তোমার ভেতরে এমন শিকড় রোপণ করা হয়েছে যে কোনো ঝড় উপড়ে ফেলতে পারে না। এমনকি যদি পৃথিবী তোমাকে ত্যাগ করে, আমি তোমার সাথে আছি। তুমি নিজেকে যতটা দুর্বল ভাবো ততটা তুমি দুর্বল নও, কারণ আমার শক্তি তোমার ভেতরে কাজ করছে এবং আমার শক্তিই তোমাকে ধরে রেখেছে। এমনকি যখন তুমি অনুভব করো যে সবকিছু হারিয়ে গেছে, তখনও জেনে রেখো যে কিছুই হারিয়ে যায়নি। আমি কেবল তোমাকে ভালোর জন্য প্রস্তুত করছি। তুমি যে দরজাটি বন্ধ হতে দেখছ তার কারণ হল আমি তোমার জন্য আরও বড় দরজা খুলে দিয়েছি। তোমার দৃষ্টি এখন সীমিত, কিন্তু আমার পরিকল্পনা অসীম।
তোমার ক্ষতি আসলে আমার পরিকল্পনার নিরাপত্তা। আমি তোমাকে সেখান থেকে সরিয়ে দিচ্ছি যেখানে তোমার থাকার কথা ছিল না, যাতে আমি তোমাকে তোমার আসল জায়গাতে নিয়ে যেতে পারি। তোমার চোখের জল বৃথা যায় না। তোমার প্রতিটি দীর্ঘশ্বাস আমার হৃদয়ে পৌঁছায়। যখন তুমি একা কাঁদো এবং কেউ তোমাকে বোঝে না, তখনও আমি তোমাকে দেখছি। আমি প্রতিটি যন্ত্রণার কান্না শুনছি এবং ঠিক সেই মুহূর্তে আমি তোমার জন্য সমাধানের পথ তৈরি করছি। তুমি ভাবো আমি নীরব, কিন্তু আমার নীরবতার মধ্যেও একটি পরিকল্পনা আছে। আমার নীরবতা তোমার ধৈর্যকে শক্তিশালী করছে এবং তোমাকে সেই আশীর্বাদের জন্য প্রস্তুত করছে যা তোমার জীবনের দিক পরিবর্তন করবে। তোমার ক্ষতকে ভয় পেও না। তোমার ক্ষত তোমার গর্বে পরিণত হবে। তোমার ভাঙা থেকে অন্যদের জন্য অলৌকিক ঘটনা আসবে। তোমার গল্প তাদের জন্য জীবনের বার্তা হয়ে উঠবে যারা হাল ছেড়ে দিতে চলেছে। তোমাকে যা সহ্য করতে হয়েছে তার একটা উদ্দেশ্য আছে, কারণ আমি তোমাকে একটা জীবন্ত প্রমাণ দিচ্ছি যে কষ্টের পরে গৌরব আসে। তোমার জীবন এমন একটি সাক্ষ্য হবে যা অন্যদের অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবে। কোন শক্তি তোমার জন্য আমার সংরক্ষিত আশীর্বাদ কেড়ে নিতে পারবে না। তোমার নামে যা লেখা আছে তা অন্য কাউকে দেওয়া যাবে না। আমি নিজেকে এই প্রতিশ্রুতি দিয়েছি এবং আমার প্রতিশ্রুতি কখনো ব্যর্থ হয় না। তোমাকে শুধু বিশ্বাস ধরে রাখতে হবে, কারণ বিশ্বাস হল সেই চাবি যা আমার আশীর্বাদের দরজা খুলে দেয়। যখন সঠিক সময় আসবে তখন তুমি আমার দেওয়া সমস্ত কিছু পাবে। যখন তুমি অনুভব করবে দরজা বন্ধ হয়ে যাচ্ছে, তখন ভাবো না যে সুযোগ শেষ হয়ে গেছে। এই বন্ধ দরজাগুলো তোমাকে কেবল একটি বড় দরজার দিকে নিয়ে যাচ্ছে যা আমি নিজেই তোমার জন্য খুলে দিয়েছি। সেই দরজা তোমাকে সরাসরি এমন একটি গন্তব্যে নিয়ে যাবে যা তুমি কল্পনাও করতে পারো না, তার চেয়েও বড়। তোমাকে শুধু বিশ্বাস ধরে রাখতে হবে এবং তোমার আত্মাকে হাল ছাড়তে দিও না, কারণ তোমার নামে যা লেখা আছে তা হল সেই চাবি যা আমার আশীর্বাদের দরজা খুলে দেবে।